নামুনি কখন বাজারে গিয়েছে এখনো আসে না। রান্না বসাবো কখন? ঘরে চাল নেই, বাজার নেই।
সকালবেলা উঠে ঠাকুর দেবতার নাম নেই, কিছু নেই। নামুনি ভাতা সত্যি
তোর জন্যই তো তোর কেনতে কেনতেই তো ই হয়ে গেল।
তুই কি জানি তোর চোদ্দ গোষ্ঠী কি, তোর চোদ্দ গোষ্ঠী খান কি লড়ন মুখি নড়া হাড়ি পুরি নড়া।
হ্যাঁ নামুনি মুখি
তোর ভাত কে খেলো?
মুখি, এখনই আমি রান্না বসাবো, তোর জন্যই তো হয়নি।
তোর কালো হাড়িতে কে ভাত খায়?
আমার কালো হাঁড়িতে ভাত খাবে।
শুটকি বোতল মুখী, বোতল মুখী গোবর কোন গামলা দি তোর মতো লড়ন মুখী,
হুম, কি
আরে কি হয়েছে কি তোদের? আমি ওই রাস্তা থেকে শুনতে পাচ্ছি দুজনের ঝগড়া। আমি আখের গুড় না খেজুর গুড় যে আমাকে গুড় দিয়ে চেটে খাবি?
এখনো বাজার নিয়ে আসে না, রান্না করবো কখন? হ্যাঁ হ্যাঁ,
ওই লড়ন মুখী, বোতল মুখী, আটা মুখী, চটই মুখী, চটই মুখী, সকালে সন্ধ্যে না তিন বেলা ঝগড়া লাগা বোতল মুখী বুড়ি বুড়ি আমাকে ভালোবেসে বিয়ে করেছিল, ভালোবেসি। তুই আমার মতো সুন্দরী হতে পারবি? বুড়ি
পারবি?
সুন্দরী নয়, তোর খরচা নিয়েই তো সব ই হয়ে গেল।
শুনছি বোতল।
হ্যাঁ
তোরা বকিস না, বকিস না। হাই হাই, দুটো বউ নিয়ে আমাকে আবার মরতে হবে গলায় দড়ি দিয়ে।
আসো বাবা, তোমার জন্য
হুম,
হাই হাই,
আমি তেলে পিঠে করেছি, শোনা আসো, চলো চলো।
আমার বড় বউ নয়, এটা ছোট বউ, দেখেছিস?
বাবা রে বাবা রে, কত ভালোবাসি আমার স্বামীটা, খেতে খেতে মরে গেল, ওর সাথে কথা বলো না।
তুই কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না। আমার বড় বউ ভালো, দোষের মধ্যে একটুখানি শুকিয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে।
ওনার কাছে গন্ধ ওর ওর গায়ে গন্ধ, ওর
এখানে আসো।
শোন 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 শোন, আমি
গায়ে গন্ধ। দাঁড়াও দাঁড়াও,
এই রান্না বসাবো এখনই,
শোন, আমি একটা কথা বলি, শোন শোন, তোরা বকিস না, শোন। বলছি চাল এনেছি, ডাল এনেছি, দুজনা ভাগ করে তুই এদিকে রান্না চাপা, তুই এদিকে রান্না চাপা। কার রান্না ভালো হয় আজকে আমি শান্তি করে খেয়ে দেখবো, দিয়ে মাঠে যাব, ঠিক আছে? আয়।
আমি ইলিশ মাছ রান্না করিব তোমার জন্য।
ইলিশ মাছ, বাহ খুব ভালো।
হ্যাঁ।
আর তোর?
মাংস রান্না করবো।
ও পাবে কোথায়?
ওরে বাবারে,
সে মরা মুরগি এই ফার্মে থেকে এনেছে, মরা মুরগি এনেছে ফার্মে থেকে।
হ্যাঁ, মরা মুরগি।
ইলিশ মাছ আর মরা মুরগি, দেখি এবার দুজনার রান্না কেমন হয়, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
চল ঘর পানায় দেখ। তোদের নিয়ে আমি আবার মরে যাব, গলায় দড়ি দিয়ে মরতে হবে আমাকে। কই রে টুম্পা সোনা,
এই যে যাচ্ছি সোনা।
কই রে শুকটি সোনা,
এই তো যাচ্ছি সোনা।
তাড়াতাড়ি আয়। আমি শোন, তোদের তো রান্না হয় নাই, আমি মাঠে যাচ্ছি।
হ্যাঁ বলো।
হ্যাঁ
আমার ওই বোন এসছে, বোনটাকে দিয়ে পাঠিয়ে দিবি খাবারটা, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আমি চললাম মাঠে, ওই মাঝের জমিতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ।
আমি চলে গেলাম।
হ্যালো হ্যালো রূপসী কাকে ফোন করছিস সোনা? এই না দাদাকে খাবারটা মাঠে দিয়ে এসো গা। ফোন টোন একটু কম করো, পোলা পানদের সাথে আর কি ঠাট্টা করো না।
নে নে, তো দাদাকে মাঠে খাবারটা দিয়ে আসবি, যত খেপি খুপনি হয়েছে মরণ।
কিলো খেপি খুপি কিলো ভাতারে গুণ কে হয় খেপি খুপি, তোমার মতো সুখ কি বাত খেলা আমার দা আমার।
তোমার মতন মুঠটা ভাত করা।
বন্ধু, তোমার এখন ভাত আসেনি বাড়ি থেকে?
আরে না গো, দু দুটো মেয়ে ছেলে বাড়িতে আছে, চাল ডাল আলু পটল সব দিয়ে আসলাম, কিন্তু কি করছে ওরা দুটো বউ ভাত বলে আসলাম রূপসীকে আছে বাড়িতে, রূপসীকে দিয়ে পাঠাতে, কি করবে কি জানি।
কেন? তাই নাকি?
সে মেয়েটাও খেপি দুপি মেয়ে।
এই জন্যই বলেছিলাম বন্ধু দু দুটো বিয়ে করতে না। এই তো মারা এইটুখানি মারা মুখ, ওর মধ্যে আবার দুটো বিয়ে করেছো, শালা এবার জ্বালা সামলাও।
আমি কি আর করেছি?
দুই বউ মারা বাড়িতে কেলা কেলে করবে না, তোমার ঠেকিয়ে দিবে। হাগো
আরে ভাত দেওয়ার থেকে বেশি কেলাইতে যায়। সকালবেলায় বলছে গুড় দিয়ে চাটবো, তাহলে বলো আমি আখের গুড় না খেজুর গুড়, কি অবস্থা।
তোমাকে তোমাকে গুড় দিয়ে চাটবে তো খুব ভালো বলেছে, তোমার গুড় দি না, তোমাকে ঝাঁটা দিয়ে চাটা দরকার।
তো বাজিদা
কারণ দু দুটো বিয়ে করেছে শালা কপালে ঝাঁটা মারে না কেন তোমার?
তুমি মারা বিয়ে করোনি, এটা কিন্তু মারা ঠিক করেছো, ভালো ভালো মস্তিতে আছো।
হ্যাঁ আরে ভাই বলিস না, আমি বিয়ে না করে যে কি সুখে আসি রে ভাই, এরকম সুখ মানে কি বলবো।
আর আমরা দুটো বউ দাদা কি বলবো। আহা
শালা বিয়ে না করলে মানে কি করবো, বিয়ে না করেই কত কত কিছু।
তবে অজিতদা একটা কথা, তুমি বিয়ে করে খুব সুখী আছো।
আরে শোনা আমার বিয়ে না করে সুখে আছে, বিয়ে করি না, বিয়ে করলে গলা দড়ি দিতে হবে রে।
আমার তো সেই রকমই হাল, বলছে গুড় দিয়ে চাটবো।
আহারে শোনা আমার,
আবার শোনো একজনে বলছে আমি এনেছি ইলিশ মাছ, আবার আমার শুকছে বউটা বলছে আমি এনেছি মুরগির মাংস।
তাহলে ভালোই হবে তো।
হ্যাঁ কিন্তু আমি না খেয়ে তো মরে যাবো, কোনো খাবারই এলো না।
এইবার আমি বলি শোনো দাদা, দাদা একটা কথা বলি,
ওই তো তোমার বোনটা আনছে খাবার,
বলো।
এক বল ইঞ্চে ইলিশ মাছ আর এক বল ইঞ্চে মুরগির মাংস, শালা দু দুটো বের করেছিস, তোর জীবনটা এইভাবেই হবে ধ্বংস।
হ্যাঁ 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 গো, আর বলো না, আমার জীবনটা এইভাবে।
ওই তোর বোন ভাত নিয়ে আসছে।
শোনো যদি দেখা হয় বলবে তাড়াতাড়ি যা, তোর দাদা তো না খেয়ে মরে যাবে।
আচ্ছা
ঠিক আছে ঠিক আছে বললে অনেক। কি বলবো ভাই, ওই নামুনে শুয়োরটা দু দুটো বিয়ে করে মজা নিচ্ছে বে, শালা দুটো বউ মারামারি করছে আবার ভালোবাসছে।
বল। হ্যাঁ
আমার একটা বিয়ে হচ্ছে না রে ভাই। আজ ওই রাস্তায় ঘুরতে গিয়েছিলাম, কঠিন মাল দেখেছি ভাই, ওই রাস্তায় একটা কঠিন মাল, দেখে মনটা আমার জুড়িয়ে গেল ভাই, কি বলবো, সে মাল বলা বলা যাবে না ভাই।
হ্যাঁ আচ্ছা
তার আগে এক কাজ করি ভাই, মালটাকে তো তুলতেই হবে, মালটাকে তো তুলবই।
হ্যাঁ
তার আগে ওই যে ওই নামুনে আছে না দুটো বিয়ে করছে, গুনা একটা শালা এইখানে ভাত নিয়ে আসে করতে।
হ্যাঁ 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 ওই রূপসী, রূপসী।
আর উপসী তুই এক কাজ কর, তুই ওর দাদাকে মদটা নিয়ে যা, নিয়ে ওর দাদাকে তুই খাগা, আর ওই মালটা আমি একটু গল্প করে আসি, ওই মালটাকে তুলতে হবে, ঠিক আছে?
তাহলে আমার দাদা। ঠিক আছে, তাহলে আমি দাদার সঙ্গে বসে।
ওই তো মালটা আসছে, তুই যা যা, মালটা আসছে রে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
মুখাগুলো ঢুকবে ভাত
মামুনি, মামুনি কোথায় যাবে তুমি? এই যে ভাতের হাঁড়ি নিয়ে কোথায় যাচ্ছ সুন্দরী আমার? আহারে সুন্দরী কোথায় যাবে? কি হলো, মুখের দিকে তাকিয়ে খালি হাসছো কেন? হ্যাঁ কথা নেই মুখে? এ কি রে বাড়া, পাগল পাগল নাকি? মনে করলাম মালটা শালা সেই হবে, তোমার আবাল তো রে বাড়া, কোনো কথাই বলে না, মুখের দিকে তাকিয়ে আছে, কে রে ভাই? হ্যাঁ মনে করলাম মালটাকে নিয়ে একটু মজা মজা করবো। ও মামুনি একটু কথা বলো শোনা। আহারে শোনা কথা বলো, এভাবে থাকতে নেই শোনা, তোমার দেখলে আমার মনের ভিতরে কেরম কেরম হয় আমি বলে বোঝাতে পারবো না। এইভাবে কথা বলতে নেই শোনা, এইভাবে চুপ করে থেকো না। আহারে মামুনি একটু কথা বলো শোনা, তোমাকে না সেই লাগছে, কিন্তু তুমি কথা বলো না কেন? হ্যাঁ তুমি কি পাগল নাকি? পাগল, কথা কথা বলতে পারো না? হ্যাঁ আহারে কাদের জ্বালায় পড়েছি গো মামুনি। এই শালা রতন পাটা আমাকে বললো তোর বোনটা খুব সুন্দর, এদিকে দেখি ও কথাই বলে না। হ্যাঁ আহারে মামুনি এইভাবে কি করে হবে কথাটা বললে?
ও দুটো বিয়ে করেছি, চোখের ঘুম হারাম করেছি, এক মাগিরও বাচ্চা হলো না গো, এক মাগিরও বাচ্চা হলো না, এক মাগি তুই ওষুধ খেয়ে চিমসে হয়ে গেল,
হ্যাঁ বন্ধু, তাহলে খাবার আসলো এখনো? ও বন্ধু
আর এক মাগি ওষুধ খেয়ে গুদা হয়ে গেল। কি বলছো রতনদা?
বলছি, তাহলে খাবার তো আসেনি, তাহলে কাজ করো, আমার কাছে মদ আছে, মদ খাও, তাহলে শরীরে পুরুষোত্তম জাগবে।
না উফ, আবার মদ? শরীরে পুরুষোত্তম জাগবে।
হ্যাঁ, আর বাড়ি গিয়ে তুমি বউকে কি এক জুতকে লাটাবা।
আর পুরুষোত্তম, হ্যাঁ হ্যাঁ মোনা ডালে করে গুছিয়ে খেলাবো।
হ্যাঁ এই দেখো নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখানে বসো তো।
চলো দুপাক খাই তাহলে। চ চ ভালো করে জায়গা কর, জায়গা কর। মাগির কি হয় দেখ আজকে, মাগি ঠান্ডা হয়ে যাবে আজকে পুরুষত্ব জাগরণ করে।
হ্যাঁ
বিটি ছেলে জাত, মেয়ে ছেলে জাত, কি শয়তান জাত। একটারও ছেলে হলো না রতনদা, কি বলবো।
ওষুধ খাচ্ছে নাকি?
একজনা ওষুধ খেয়ে গুদা হয়ে গেল, আর একজনা ওষুধ খেয়ে চিমসে হয়ে গেল, সর্বনাশ করেছে। না মোট দাও, মোট দাও।
হ্যাঁ
ও দুটো বিয়ে করেছি, বাদাম ভাজা।
সব সবই তো আনলাম বন্ধু, জল আনতে তো ভুলে গেছি গো।
জল আনো নি?
না তোমার কাছে এই জল নেই?
দাঁড়াও দেখি আলে রেখে এসছি আমি।
দেখে আসো।
জলটা সেই সকালে এনেছি, আবার গরম হয়ে গেল কিনা দেখি। তুমি ঢালো গ্লাসে ঢালো ততক্ষণ।
হ্যাঁ ঢালছি,
লা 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 লা। আজ আজকে কেলানির চোটে সরুটা হয়ে যাবে মোটা, আর মোটা হয়ে যাবে সরু। কি কেলান দেবো?
চলো চলো।
হ্যাঁ তুই যতন।
আহ
বউদের ভয় না আমি কিছু খেতে পারি না, দেখেছো মদটাও খেতে পারলাম না।
লাঠি দিয়েছি তো, আজ জুত করে কেলাবা দুজনাকে,
আজকে গুছিয়ে কেলাবোই কেলাবো।
না পারলে আমাদেরকে হায়ার করো।
শোনা চলো আমরা ওইদিক দিয়ে বসে বসে গল্প করি, চলো আসো শোনা আসো, আমরা এইদিকে বসে গল্প করি। প্রেম ভালোবাসা বাগানে একদম জমিয়ে দেবো, ঠিক আছে? আমরা দুজনে এখানে বসে বসে গল্প করি, খুব ভালো। শোনো, আহারে তুমি প্রতিদিন আসবে এভাবে, আমরা দুজনে বসে বসে গল্প করবো। তোমার দাদাটা এক নম্বর পাঁটা, ওই সময় জন্য সব গন্ডগোল হয়ে যাচ্ছে বুঝলা। তোমার আমি কত ভালোবাসি বুঝলা। শোনা, তোমার দাদাটা মোয়া ঢ্যাম না, শালা দু দুটো বিয়ে করে ঘরে বউ সামলাইতার না, আমি তোমার সাথে একটু প্রেম করবো সেটাও আমার করতে দেয় না। হ্যাঁ, এই যে কত সুন্দর আমরা একা একা বসে বসে কথা বলছি, কি ভাল লাগে। তোমার দাদা বৌদি যখন কথা বলেন আমি এই জানলা দিয়ে উকি মেরে শুনি, শালা কি রোমান্টিক কথা, আহারে ওই কথা শুনলে আমার মনের ভিতর কিরম লাগে গো শোনা, আমি আর থাকতে পারি না। তাই মনে করলাম তোমার লাগে প্রেমটা করি, তোমার এই নামনে পাঁটা দাদার জন্য কিচ্ছু হবে না। ওই শালাটা আমার সব শেষ করে দিল গো। হ্যাঁ, শালা এক নম্বর চুদির ভাই, মানে কি বলবো, ও তো ভাই তো না, ওদেরকে ভাই বলা যাবে না, ওগুলো চুদির ভাই, এক নম্বরে বদমাশ শালা। আমাদের একটু ভালোবাসাও করতে দেবে না গো শোনা। আহারে তুমি আমার বুকে এসো শোনা, তোমার সাথে খুব ভালোবাসা করবো আমি।
আমি একটু মাল ঝেড়ে আসছি।
টয়লেট করতে যাবি ছোট বাইরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা না, তাড়াতাড়ি আসবি, নাহলে আমি সব খেয়ে নেবো।
ঠিক আছে।
রতন গেল টয়লেট করতে।
এ অজিত, ও দাদা আসছে, হ্যাঁ আমাকে একটু চান্স দে, আমাকে একটু চান্স দে।
মদ জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ, প্রেম করেছি টেম করেছি তোমার কাছে এসে, মরতে হলে মরবো আমি দুটো বউকে মেরে। লালা লালা। শালা রতন কোথা যাচ্ছে আমাকে রেখে, আমি তো বুঝতে পারছি না ব্যাপারটা। দেখি আমি উঠে গিয়ে রতনেরও হবে, একজনা তো আমাকে পুটি পাটিয়ে চলে গেল। ওই শালাদের মতলব নেই তো আমার দুটো বউর সাথে প্রেম করা। আরে শালা, এ তো লাল গেঞ্জি এখানে বসে, আর এক শালা পালিয়ে গিয়েছে, তার মানে ওটা কে বসে আছে ওর পাশে? ওটা আমার বোন রূপসী মনে হচ্ছে না, ব্যাপার তো খারাপ লাগছে। যাই কাছে গিয়ে দেখি তো একটু। ওই কি করছিস এখানে? শালা বৌদ্ধ হরামি, আমার কচি বোনটাকে পেয়ে তুমি প্রেম করছো? হ্যাঁ আহ দাঁড়া শালা দাঁড়া,
তুমি আমার থাকো, তোমার দাদা এসে আমার সাথে চলো।
ওই দাঁড়া ওই দাঁড়া, ওই দাঁড়া, যাস না যাস না। আহারে আমার বোনটাকে পেয়ে। দাঁড়া শালা, কদ্দূর যাবি তুই? দাঁড়া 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 দাঁড়া, যাবি না যাবি না, প্রেম করি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শালার পায়ে কি ছুট রে, কি ছুট, শালাকে ধরতে পারলাম না। বোন, আহা, আমার সোনার মতন বোন, আমার কচি বোন, বোন আমার খাবার এনেছিস কত কষ্ট করে। তুই খাবার এনেছিস, তোর লাল গেঞ্জির সাথে প্রেম করছিস কেন বসে বসে? তোর সামনে ও বেটা ছেলে আই বড়, তুই মেয়ে ছেলে আই বড়, দুজনে বসে বসে প্রেম করতে লেগেছিস। ভাত খাবে দাদা তোর সামনে খেপি, চ বাড়ি চ। আজ ওই দুটো মেয়ে ছেলের হবে, দেখ কি হয় ওদের, বাড়ি চ।
ও তোমরা মাথা চেড়েছ আর তুমি কাপড় তুলছো? ভাইটা ওখানে বসে মদ মারছে মাঠে।
কে মদ মারছে তাই নাকি?
ভাইটা। হ্যাঁ
এই আগুন লাগানো মিনসি বুঝলি বদ্দি, এ হচ্ছে আগুন লাগানো মিনসি,
ঠিক আছে, দেখো না এসে তোমাদের কি তক্তা গরম করে বলছে, দেখো না এসে তক্তা গরম করবে।
এ ঢ্যাম না কম না। যদি সত্যি হয় আজ আমি মানবো না বদ্দি,
হ্যাঁ
কেন তোর স্বামী বলে ভালো, হ্যাঁ খুব ভালো স্বামী।
আজকে ঝেঁটা দি মারবো স্বামী স্বামী আমি কিচ্ছু মানবো না, আমি কিচ্ছু মানবো না, আমি স্বামীটা আমি কিচ্ছু মানবো না।
দেখো আসছে।
আসুক সে আজ না মনি ঘাটের মরা উলাইতো আসুক আসছে, আসুক সে, তাকে আজ আমি দেখছি। তুমি যাও, তুমি যাও, তুমি আমাদের বাড়ি ঘরে একদম সীমানা টাঙাবা না। আসুক সে আজ তোকে দেখছি আমি।
কি হয়েছে?
দাঁড়া ভাই, যা ভেবেছি তাই।
কি হয়েছে? আরে
ও শালা করছে ওখানে, তুমি করছো আমার বউর সাথে এখানে। তোমারও কেলানি হবে, ওদেরও কেলানি হবে।
না, ওটা নয়, ওটা নয়, ওখানে যে মদ খেয়েছি সেটা বলে গেলাম বাড়িতে।
তুমি তাড়াতাড়ি চলে যাও, নইলে হবে তোমার বাড়ি।
তোমার পুরুষ তোমার পুরুষোত্তম জাগিয়ে দিয়েছি না আমি?
আমার জায়গাতে হবে না, কেলিয়ে তোমার জায়গা এবার।
যাও বাড়ি যাও।
আয় বোন বাড়ি, দেখছি ওই শালা মাগি পালদের।
কি হয়েছে?
এ কি হয়েছে মানে? ওই শালা কেন আমার বাড়িতে এসেছিল বল দেখি।
তুমি মদ মেরেছ দোকানে গিয়ে ধার করি।
মদ মেরেছি দোকানে, সরকার মদের দোকান করেছে তোরা জানিস না? আমাদের মতো লোক যদি না খায় তাদের কি করে চলবে?
এই নামুনি বুক শুলো রেলে কাটা বাস পড়া তুলক মা তুই না,
না মেরে মুখগুলো মারছো কেন? হ্যাঁ এই সত্যি, এই খেপি মেয়েটাকে পাঠিয়েছি মারতে, আর ওই পাড়ার লাল গেঞ্জিওয়ালা ছেলেটার সাথে কি করছিল কেন? হে তোর খাবার থাকলো এদিকে পড়ে, তোর খাবার থাকলো এইদিকে পড়ে। এই খাবার খাবো না, কোথায় পাবি খাবার নিয়ে আয়। এই আমি বসলাম, এবার খাবার নিয়ে আয়, কোথায় তোরা খাবার পাবি আমি খাবার খাবো। তুই ভাত নিয়ে আয়, তুই মুড়ি নিয়ে আয়, দুজনা দুই দিক থেকে আমাকে খাই দে। আর কিছু বলবো না, যা করবি কর, আমার খিদেই জান যাচ্ছে। বোন বস, বোন বস, বস এখানে বোন।
তুই মরিয়ে যা, তুই মরিয়ে যা নামুনি, তুই মরিয়ে যা, তোর বন্ধু মর তুইও মর।
শিগগিরই যা খাবার নিয়ে আয় তোরা, দেখ
না মনি ঘাটের মরে কাজ মরণ খাওয়ানো খাওয়াবো, এমন খাওয়ানো খাওয়াবো হাঁকতে হাঁকতে মরবি তুই।
কি খাবো। যা তুই ভাত নিয়ে আয়, তুই মুড়ি নিয়ে আয়,
ওলা উঠো, ওলা উঠো, জীবনটা জ্বালিয়ে পুরি খাইলো। আমার বলে ভালোবেসে বিয়ে করেছি,
নিয়ে আয় তাড়াতাড়ি।
খা।
ওরে বাবারে ভাত দে, তুই কি এনেছিস? দয়া দয়া ও গঙ্গা দয়া
গেছে মা, গেছে এবার, বুড়ো গেছে এবার, ফুটেছে গুড়। ও মরে গিয়েছে গো, ও স্বামী গেছে।
হ্যাঁ হ্যাঁ,
যা, আমার স্বামীটা মরে গেছে গো। ওদের দুজনকে আমি ডেকে নিয়ে আসি গো সৎকার করার জন্য।
যা যা ডেকে নিয়ে আয়।
কি সর্বনাশ করলাম মানে জিনিস গো মায় আমার,
কাঁদিস না, তুই কাঁদিস না, আমি মরে গিয়েছি তো কি হয়েছে, কাঁদিস না, আবার দিয়ে দেবো।
নিজের হাতে করলাম ভুল করে।
আরে তুই বাসলি কি করবি?
ওকে বাঁচতে সৎকার। গঙ্গা নিয়ে চলো গঙ্গা।
এদিকে যা, এদিকে যা।
কালকেও ভালো ছিল গো, ওই ওর কথা শুনে এই কাজ হলো, ওই না মুনির ঘাটের মরার কথা শুনে।
শালা মদ খাবি, শালা মদ খাবি।